জীবনে আসছেন তারা সাবধান হয়ে যান এরা হচ্ছে তেলবাজ এরা হচ্ছে সেলফি বাজ আমার দরকার নেই এসব সেলফিবাজ বাজ এসব তেল আমাদের নেতা কর্মী যারা আছেন আমরা মুখে মুখে বলবো নতুন রাজনৈতিক বন্দোবস্ত কিন্তু আপনি কি করবেন চান্দাবাজি এই জিনিসগুলো কিন্তু আমরা বরদাস্ত করব না আমাদের লক্ষ লক্ষ কর্মীর দরকার নাই আমাদের লক্ষ লক্ষ নেতার দরকার নাই এই চাঁদবাজের অপরাধソン एनसीপি হবে না ঠিক সুতরাং যারা এই সুসময়ে আসছেন তারা সমর্থন হয়ে যান ঠিক আরেক ধরনের নেতা করবি রয়েছে আর আছে তেলবাজ আর আছে সেলফিবাজ ওদের কোনো কুপোকুপে রাখতে পাওয়া যায় না ওদেরকে কোনো কাজে রাখতে পাওয়া যায় না নেতার মাথার পিছনে পিছনে ঘুরে একটা সেলফি তোলে ফেসবুকে হচ্ছে সালসি বাজ্য করে ঠিক দশশনে দশশনে সবি বাজ্য করে এদেরকে প্রতিহত করবেন আগে নিজের ঘর ঠিক করতে হবে নিজের ঘরে শুদ্ধ অভিযান চালাতে হবে আমার দরকার নাই এসব সেলসি বাজ এসব চালবাজ ঠিক প্রিয় মানুষ শিখি সংগঠনকে শক্তিশালী করতে হবে আপনার প্রত্যেকটি উপজেলায় প্রত্যেকটা ইউনিয়নে আপনাদের সংগঠন আপনারা শক্তিশালী করবেন আপনারা প্রয়োজনে যারা এলাকার সুনাগরিক হয়েছে সম্মানিত মানুষ রয়েছে আপনারা প্রত্যেকের কাছে কাছে যাবেন তাদেরকে অনুরোধ করবেন এনসিপির প্রয়োজনীয়তা বুঝাবেন আমাদের সংগঠনে তাদেরকে নিয়ে আসবেন নিজের অর্থ খরচ করে আমি জানি এই প্রোগ্রাম করার জন্য আমাদের সেন্ট্রাল থেকে অর্থ দেওয়া হয় নাই যা দেওয়া হয়েছে তা অনেক অপ্রতুল নিজের অর্থ খরচ করে নিজের ঘাম খরচ করে আপনারা হচ্ছে এই প্রোগ্রাম বাস্তবায়ন করেছে আপনারা বাংলাদেশের জন্য সংস্কারের জন্য আপনার এই পরিশ্রম অব্যাহত রাখুন এই দেশ শতগুণে আপনাদেরকে ফিরিয়ে দিবে প্রিয় আমার নেতা কর্মী আপনারা যারা রয়েছেন আপনারা যদি সংগঠনকে শক্তিশালী না করতে পারেন দিন শেষে উৎসুক জনতা নিয়ে অনেক দূর আগানো যাবে না আমাদেরকে অনেকেই ভালোবাসে অনেকেই পছন্দ করে কিন্তু দিন শেষে আমাদের সংগঠনটাকে শক্তিশালী করতে হবে সেজন্য আপনারা মানুষের কাছে কাছে যাবেন মানুষের দারে দ্বারে যাবেন মানুষকে ভালো মানুষগুলো সংগঠনে নিয়ে আসবেন আর যারা তেলবাজ যারা চাঁদাবাজ তাদের থেকে সংগঠন অনেক দূরে রাখবেন দিন শেষে আমাদের লড়াই অনেক লম্বা সামনে আরো সংকট আসতে পারে আমাদের এই সংকটগুলো দৈত্যবদ্ধভাবে আমাদের মোকাবেলা করতে হবে আমাদের আহ্বায়ক আমাদের এই বিপ্লবের নেতা জনাবল নাহিদ ইসলাম আমাদের সামনে ভবিষ্যতের রাজনীতি ভবিষ্যতের বাংলাদেশ বাংলাদেশের সমস্যা উত্তরণ নিয়ে কথা বলবেন আমরা নাহ আহ্বায়ক নাহিদ ইসলামের দ্বিত নির্দর্শন অনুযায়ী পরবর্তী বাংলাদেশ করার জন্য